আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় বলা দরকার বলে মনে করছি, এই জন্য ভিডিওটা করা। বিষয়টা হচ্ছে যে দেখেন, চলমান পরিস্থিতি আপনারা সবাই অবগত আছেন, জানেন। আমরা বিভিন্ন সীমাবদ্ধতা প্রেক্ষাপট দিয়ে অতিক্রম করছি। আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে, হয়েছে, হবে। আর সর্বশেষ গতকালকে যে স্মারকলিপিটা পেশ করা হয়েছে, এতে আপনার হচ্ছে যে একটা বিষয়কে পরিষ্কার করা হয়েছে, সেটা হচ্ছে যে কি বৈষম্যগুলো হচ্ছে। হ্যাঁ, এখানে যদি শতভাগ বৈষম্যগুলো উঠায় নিয়ে আসা যায় তাহলে মোটামুটি 100 পৃষ্ঠার মতো হয়তো বা লাগতে পারে বা কম বেশি হতে পারে। আচ্ছা, স্মারকলিপির কিন্তু মূল উদ্দেশ্য সেটা নয়। স্মারকলিপির মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা কি বৈষম্যের শিকার হচ্ছি এবং এটা হলে আমাদের বৈষম্যগুলো দূর হওয়া সম্ভব বা করা সম্ভব। স্মারকলিপির কিন্তু মূল উদ্দেশ্য এটা। এবং বৈষম্য দূর করার পিছনে বা দূর করতে গেলে আর একটা যে বিষয় সামনে আসবে সেটা হচ্ছে যে যারা চুক্তিভিত্তিক বা অনিয়মিত তাদের ক্ষেত্রে যেটা হবে যে আমরা যেটা চাচ্ছি, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং সমিতিগুলো একই সার্ভিস কোডের আদলে পরিচালিত হোক। সেখানে কিন্তু আপনি চুক্তিভিত্তিক এবং অনিয়মিত যারা আছে তারা কিন্তু সেই সুবিধাটা পাবে না। এই জন্য তাদেরকে সেই সুবিধার আওতায় আনার জন্য যারা চুক্তিভিত্তিক লাইন ক্রু লেভেল 1 আছে, লাইন শ্রমিক আছে, বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, এছাড়াও বিভিন্ন পদে অর্থাৎ সিকিউরিটি গার্ড, অফিস সহায়ক এবং যারা ক্লিনার, মানে বলতে চাচ্ছি এক কথা চুক্তিভিত্তিক ওয়ার্কশপের যারা দৈনিক কাজ নেই মজুরি নেই ভিত্তিতে দক্ষ অদক্ষ শ্রমিক আছে, মোট কথা যারা চুক্তিভিত্তিক অথবা অনিয়মিত আছে তারা কিন্তু এই সার্ভিস কোড হলে তারা কিন্তু এই সুবিধাটা পাবে না। এই জন্য কি করতে হবে, তাদের চুক্তিভিত্তিক থেকে নিয়মিতকরণ করতে হবে। তাহলে অভিন্ন সার্ভিস কোড যেটা আমরা বলছি বা যেটা আমাদের চাওয়া সেটা বাস্তবায়িত হলে সকলেই সুবিধা পাবে। এখনও হয়তো বা অনেকে বলছে যে ভাই আমার এই পদের এই এই সমস্যা, সেগুলো তো স্মারকলিপিতে আসে নাই। মূলত আপনারা স্মারকলিপির উদ্দেশ্যটাই বুঝেন নাই।
শুনেন, স্মারকলিপিতে যদি প্রত্যেকের পদের সমস্যার কথা বলা হয়, তাহলে স্মারকলিপিটা দীর্ঘায়িত হবে এবং স্মারকলিপিটার যে মূল উদ্দেশ্য সেটা কার্যকর করতে মানে আপনার একটা সমস্যা দেখা দিতে পারে, বা যারা এটা কার্যকর করতে চাচ্ছে, দেখা যাবে যে আমাদের এই অতি দীর্ঘ চাওয়ার কারণে দেখা যাচ্ছে আমি 100টা চাইলাম, আমাকে 50টা দিল। তো আমি চাইবই অল্প, এবং চাওয়াটা যাতে যৌক্তিক হয়, এবং এমন একটা চাইবো যে চাওয়ার মাধ্যমে আরও 100 চাওয়া যাতে অটোমেটিকলি চলে আসে। আমি যদি ছোট করে উদাহরণ দিই, আপনারা সকলেই হয়তোবা এই ঘটনাটা শুনেছেন যে এক রাজা মশাই তাদের যে বিভিন্ন তার অধীনস্থ কর্মচারী আছে তাদের যে আজকে আমি তোমাদের উপর খুশি, তোমরা আমার কাছে যা চাইবা আমি তা দেওয়ার চেষ্টা করব বা দিব। তো এক এক কর্মচারী এটা চাইছে, ওটা চাইছে। তো এক বাদী অর্থাৎ মানে তার আর এক কর্মচারীকে বলছে, বা তুমি কি চাও? তো রাজামশাইকে ওই বাদী বলতেছে যে রাজামশাই আমি আপনাকে চাই। তো রাজামশাই অবাক হয়ে গেছে যে তুমি আমাকে চাও, এই কথার অর্থ? বলতে যে রাজামশাই আমি যদি আপনাকে পেয়ে যাই তাহলে তো আমি সব কিছু পেয়ে গেলাম। হ্যাঁ, তো এই জন্য আমাদের চাওয়াটা এমন হবে যে এক চাওয়ার মাঝে যাতে সবগুলো চাওয়া মোটামুটি চলে আসে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে দেখেন, আমরা যারা ধর্মীয় নীতিমালা মেনেই তো, রাষ্ট্রীয় নীতিমালা মেনেই তো একজন আরেকজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। তো আমি যদি একটা মেয়েকে বিবাহ করি, তো বিবাহের কাবিন নামায় সব থাকে না, কিন্তু দেখা যাচ্ছে যে আমি একটা মেয়েকে বিবাহ করার পরেই শরীয়তসম্মতভাবে এবং রাষ্ট্রীয় আইন অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো তো ঠিকই পেয়ে যাই, ঠিক না? নাকি আমি বিবাহ করার পরে আমার শ্বশুরকে বিয়ে করার পরে 5 বছর পরে, 2 বছর বা 1 বছর পরে বলি যে শ্বশুর মশাই আমি একটা কন্যা সন্তান নিতে চাই বা একটা পুত্র সন্তান নিতে চাই বা আমি সন্তান নিতে চাই, সেক্ষেত্রে আপনার অনুমতি লাগবে, এটা বলি বলেন? এটা কি কাবিন নামে লেখা থাকে? এটা কিন্তু ওই কবুল বল শব্দের পরে ওই মেয়েটার ভরণ পোষণ থেকে শুরু করে তার মানসিক, শারীরিক এবং সামাজিকভাবে যত নিরাপত্তা, একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি, চাওয়া পাওয়া সবগুলো কিন্তু চলে আসে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই যে স্মারকলিপিটাকে প্রেক্ষাপট করে আমাদের মধ্যে যাতে কোনো ভাঙন বা একতাবদ্ধতা নষ্ট করতে না পারে। একটা কিন্তু চক্রই আছে, তারা অপেক্ষায় ছিল যে স্মারকলিপিটা প্রকাশ হওয়ার পরে বিভিন্ন যারা পদ পদবীতে বিভিন্ন রকম বৈষম্যের শিকার হচ্ছেন, তাদেরকে ব্যবহার করে আমাদের মধ্যে একতাবদ্ধতা নষ্ট করতে চাচ্ছে। সেটা যাতে কোনোভাবেই নষ্ট না হয়, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের মনকে প্রশস্ত করতে হবে, আমাদের মানসিকতাকে উদার করতে হবে এবং আল্লাহ তাআলা মানে সৃষ্টিকর্তার কাছে আমাদেরকে সহযোগিতা, তার রহমতের আশা করতে হবে যে আল্লাহ যেটা আমাদের জন্য ভালো সেটাই করেন। আমাদের এই পল্লী বিদ্যুৎ সিস্টেমকে আপনি রক্ষা করেন, আমরা নিজেরাও যাতে যে এরকম বৈষম্য মানসিক যে মানে মানসিক কি বলবো এটাকে, মানসিকভাবে আমরা যেটাকে সীমাবদ্ধতা মনে করছি, যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, সেগুলো যাতে সমাধান হয়। আমার ভিডিওটা দীর্ঘায়িত হয়েছে, আমি ক্ষমা চাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।